তো হ্যালো সবাইকে, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, চিকেন নিয়ে এসেছি। এখন বা কিন্তু বেলা 12টা বাজতে যায়। গুঁড়ো হলুদটা নিয়ে এসেছি ঘরের থেকে, মানে কৌটোতে ঢালবো। হলুদটা না এখানে রান্নাঘরে শেষ হয়ে গেছে। মেয়ে কাটছে তরমুজ, তরমুজটা বেশ সুন্দর নিয়ে এসছে ওর বাবা। আজকে তো রবিবার, ওর বাবা বাড়িতে আছে। যাই হোক, হচ্ছে চিকেন করব। মশলাটা হচ্ছে আগে ঢেলে নিই, হলুদ গুঁড়োটা। এই যে চিকেন ধুয়ে নিয়েছি, হলুদ নুন দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো একটু সামান্য দেবো। আজকে না দই আছে অনেকটা, টক দই।
তো হ্যালো গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং কি বলবো, 12টা বাজতে যায়। যেহেতু আমি প্রথম এলাম তোমাদের সামনে, সেই জন্য গুড মর্নিং বলছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো। মেঘের অবস্থা দেখো, কতগুলো জামা কাপড় কেচেছি, ছাদে দিয়ে এসেছি, কিন্তু অবস্থা দেখো মেঘের পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে মনে হয় আবার বৃষ্টি হবে। তো এখন হচ্ছে 12টা বাজতে যায়, ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। আর একটা কড়া ভাতটা হয়ে গেলে মাংসটা পাল্টে দিয়ে আরেকটা কড়াই ভাজাভুজি করবো, সেরকম কিছুই তরকারি করবো না। বর যাবে ব্লাড টেস্ট করাতে, ব্লাড টেস্ট বলতে খেয়ে দিয়ে তারপরেরটা পিপিটা সুগারের, কারণ মঙ্গলবার ডাক্তারকে রিপোর্ট দেখাতে হবে, ওই জন্যই যাবে ব্লাডটা দিতে। ওই জন্য একটার মধ্যে ভাবছি 1টা থেকে 1:30টার মধ্যে খেতে দিয়ে দেবো, ওই জন্য একটু তাড়া করছি। তো যাই হোক, এবার হচ্ছে আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 12টা। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, মানে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই দেখো, যেটা বলছিলাম, টক দই অনেকটা আছে, ওটা মাংসের মধ্যে মাখিয়ে দেবো আজকে চিকেনে। এই তেলটা হচ্ছে কালকে সেই যে আলু ভাজা করেছিলাম কালকের তেল। কালকে তো রাত্রে আর কিছু রান্না করিনি, আজ সকালেও সেরকম টিফিন কিছু বানাইনি, ওই জন্য তেলটার মধ্যেই করে নেবো। আগে কাঁকরোল কেটেছি, এই দেখো এগুলো হচ্ছে কাঁকরোল, এগুলো কিন্তু উচ্ছে নয় জানো তো, ওই যে যার গায়ে কাটা কাটা মতন গোল গোল থাকে না, ওইগুলো। তোমরা কে কী বলো কে জানে, আমি কাঁকরোল বলি, মানে আমার বাবার বাড়িতে শ্বশুরবাড়িতে সবাই কাঁকরোল বলে। ওই কাঁকরোল কেটে নিয়েছি, ওটা ভাজতে দিয়ে দিলাম। এই যে চিকেনটাও হচ্ছে কষতে দিয়ে দিয়েছি, দেখো দই মাখিয়েছি, ওই জন্য দেখো কালারটা কীরকম এসছে, সাদা সাদা লাগছে আর কি। তবে ভালোই হয়েছে, বর বলছে ভালোই হয়েছে নাকি চিকেনটা। তো যাই হোক, মানে রোজ দিন তো একই জিনিস হয়, রোজ দিন না মানে সপ্তাহে একই জিনিস হয়। আজকে একটু দই দিয়েছি, অন্যদিন তো আর দই দিই না। দেখো কতটা জল বেরিয়েছে, কি বলো তো চিকেনের জল, মানে ওই দইয়ের জল জানো তো, যেহেতু টক দই আর নুন পড়েছে ওই জন্য জল কেটেছে। দেখো এই জলেই হচ্ছে কষানো হয়ে যাবে চিকেনটা। এটা দেখছো অনেক পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, পতিদেবের ওই যে ব্লাড দেবে যেহেতু, কিন্তু কি জানো তো যার জন্য এত তাড়াহুড়ো সেটাই হয়নি। ব্লাড যে নিতে আসবে ভদ্রলোক বলেছিলেন, সেই ভদ্রলোক ফোনও তুলছেন না আর এলোও না, জানো তো এমন অবস্থা। তাড়াহুড়ো করে 1:30টার মধ্যে মানুষটাকে খাইয়ে দিলাম, কিন্তু হলো না। তো যাই হোক, ওই ওড়নাটা হচ্ছে সগড়ি লেগে গেছিলো, ওটাকে রেখে দিয়েছি, ওটা কালকে ধোবো। আর এটা হচ্ছে সবজিগুলো মানে খোসাগুলো সমস্ত গুছিয়ে রেখেছি, এটা কালকে জমাদার এলে দিয়ে দেবো। আর ভাত রেখেছি, ওই দেখো ভাত বেড়েছে, আর একটা কি তরকারি আছে মনে নেই, ওর মধ্যে রেখে দিয়েছি। কৌটো দুটো সব গোছানো আমার কমপ্লিট, বাসন কুসন ধোয়া মাজা সমস্ত হয়ে গেছে। এখন কি করলাম দেখো, মাছ ধুলাম, মাছ এনেছিল বললাম না চিকেনের সাথে আরও, মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, সেই মাছটা তাড়াহুড়ো যেহেতু কাজ হয়ে গেছে, 2:30 বাজেনি এখনও, ওই জন্য হচ্ছে তোমার মাছগুলো ধুয়ে নিলাম। এটা দেখছো সন্ধেবেলা, চা খাওয়া হয়ে গেছে, এই যে রেডি হয়ে নিয়েছি, যাবো বাবার বাড়ি।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 7:05 হতে যায়, 7:05 এখনও হয়নি। যাচ্ছি বাবার বাড়ির ওখানে। কালকে বলেছিলাম ভিডিওতে যে হচ্ছে তোমার মেলা বসেছে, ওই জন্যই যাচ্ছি। অ্যাকচুয়ালি ছোটো ভাইপোটা ভীষণ বায়না করছে, বোন আসতে পারেনি, বললাম না বোনের শরীরটা ভালো না, ওই জন্যই। নাহলে বোন এলে অতটা অসুবিধা হতো না, আমি না গেলেও চলতো। আর মেয়েরও পড়া নেই, ওই জন্য মেয়ে বললো মা চলো একটু ঘুরেই আসি। আমি চল তাহলে, ওই জন্যই বেরিয়ে গেছি। বর যাবে না, সে চলে গেছে ক্লাবে। সে বলে আমি আর কোথায় যাবো, তোমরা যাও ঘুরে এসো, আমি গাড়ি নিয়েই যাবো, এই তো সামনে এইটুকু। একটু আইব্রো দিয়ে দিয়েছি, নাহলে ন্যাড়া লাগে, একটু কাজল পরে নিয়েছি আর একটু লিপস্টিক, ব্যাস এই হচ্ছে আমার সাজ। তো কেমন লাগছে জানি না। এই শাড়িটা অনেক দিন পর পরলাম, প্রায় বছর 2-3 পর। শাড়ি আছে জানো তো, কিন্তু শাড়িগুলো দেখো ইস্ত্রি করা হয়নি, দেখেছো কেমন কুচকে কুচকে গেছে, এই দেখো এখানটা। শাড়িগুলো ভালো করে একটু ইস্ত্রি করাতে হবে জানো তো, ইস্ত্রি করে নিলে শাড়িগুলো দেখতে বেশ সুন্দর লাগবে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, এবার যাবো। 7:05 হতে গেলে ভাইয়ের বউকে বলে রেখেছি যে 7টার আগে যাব, এদিকে 7টা বেজে গেল। চলো যেয়ে তোমাদের সব কিছু দেখাবো।
এই দেখো চলে এসেছি, এবার বেরিয়েও পড়েছি। ভাই আর বাবা হচ্ছে তোমার হচ্ছে প্যান্ডেলেই আছে, মানে এতে আছে কি বলে মেলাতে। আর আমি, মেয়ে, আমার ভাইয়ের বউ আর হচ্ছে ভাইয়ের ছেলেটা। এই রাস্তাটার কথাই তোমাদের বলছিলাম, এটা ইন্দা গার্লসের সাইডের রাস্তা, এটা কিন্তু পুকুর সাইডেই দেখো, কিন্তু কচুপানায় এখন ভর্তি হয়ে গেছে পুকুরটা। আর কেউ তো পুকুরটা ব্যবহার করে না, এই পুকুরটা কেউই ব্যবহার করে না জানো তো। সাইডে ইন্দা গার্লস স্কুল তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই রাস্তাটা হচ্ছে সারা বছরই এখন বন্ধ থাকে। আগে কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন এই রাস্তাটা দিয়ে ভালোই যাওয়া আসা হতো, এখন এই রাস্তাটা সম্পূর্ণই বন্ধ থাকে। এই মেলার সময় বছরে একবারই পরিষ্কার করে খোলা হয়। এই যে সাইডে বাঁশ ঘেরে দিয়েছে, এটা দিয়েই যাচ্ছি বাড়িতে। মানে আমার বাবার বাড়ি থেকে 2 মিনিটেরও হেঁটে পথ নয়, সামনেই একদম। বললাম না মন্দির, মন্দিরের সাইড দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই সামনে মাঠটাই হচ্ছে মেলা বসেছে। এটা ইন্দা গার্লসের মাঠ, খড়গপুর ইন্দা গার্লস। ইন্দা গার্লস হচ্ছে নাম করা বেঙ্গলি মিডিয়াম। এই দেখো, এই স্কুলে কিন্তু আমি পড়েছি জানো তো আগে, মানে ক্লাস 6 না 7 পর্যন্ত পড়েছি, তারপরে আমি সাউথ সাইডে পড়েছি। এই দেখো, এটা কিন্তু বাংলা নাম করা বেঙ্গলি মিডিয়াম স্কুল। আচ্ছা, তো এই হচ্ছে এই মাঠটা, এইটা হচ্ছে ইন্দা গার্লসের মাঠ। এই ইন্দা গার্লসের মাঠে হচ্ছে বছরে একবার অক্ষয় তৃতীয়ার সময় মেলা বসে। দাঁড়াও, মায়ের মন্দিরটা বাড়ি ফেরার সময় তোমাদেরকে দেখাবো ভালো করে, ভিডিও করা হলো না, যাওয়ার সময় ভিডিও করে তোমাদের দেখাবো। মেলাটা বেশ বড়ই বসেছে জানো তো এই বছর, গত মানে কয়েক বছরের তুলনায় এবছর বেশ ভালোই বড় করে মেলা বসেছে। মাঠটা তো বেশ ভালোই বড় আর পরিষ্কার করা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
এই দেখো, মানে আমার ভাইয়ের ছেলেটা এত ছোটো তো, 6 বছর বয়স, সে যেটা দেখছে তার মধ্যেই চাপবে জানো তো, কিন্তু এটাই চাপবে না জানো তো, বলছে এটা ছোটোদের, এটা নাকি সে নাকি এখন অনেক বড় হয়ে গেছে, সে নাকি এটাই চাপা হবে না তার, সে বড় বড় নগরদোলাগুলোই চাপবে আর ড্রাগন ট্রেনটাই চাপবে জানো তো। এই বায়না করছে, ভাই তো রেগে যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু সে শুনবে না। আর ছোট মানুষ বলো, ওদেরই তো মেলা, আমরা আর কি, আমাদের বড়দের ওই টুকিটাকি যা। আমার ভাইয়ের ছেলেটাকে কি বলবো, আমার ভাইয়ের বউটাও ঠিক সেই রকম, কি বলো তো, সেও আমার মেয়েকে ধরেছে, একবার আমার মেয়েকে ধরে একবার আমাকে ধরে, দিদি চলো উঠবো। আমি বলি বাবারে আমার মাথা ঘুরায় ভীষণ, তুই তা যা, আমি একদম পারবো না, আমার মেয়েকে নিয়ে যা বলতে আমার মেয়েকে টানছে জানো। আর এমন বদমাইশি করছে ভাইয়ের ছেলেটা, সে বললাম না প্রত্যেকটা জিনিসে দুবার তিনবার করে উঠবে, মানে চাপবে ঘুরবে, হ্যাঁ কোনো কিছু কিনতে নিজেও কিনবে না, আমাদেরকেও কিনতে দিল না জানো তো, এমনকি ঘুরে দোকানে দেখতে পর্যন্ত দিল না আজকে। ওই জন্য জিনিসপত্র সেরকম কেনা কিছুই কিনিনি, সেরকম কি কিছুই কিনিনি, দোকানে দাঁড়াতেই দিচ্ছে না। এই দেখো, মানে একই রকম মেলা, তার মধ্যে টুকিটাকি দোকানগুলো একটু বড় বড় বসেছে আর কি। তবে এবছরে গত কয়েক বছরের থেকে এবছর বলছি না বেশ বড় সড়ো মেলাটাই বসেছে। তো জিনিসপত্র কিছুই কেনা হয়নি, মেলাটায় ঘুরে ওই যে চাপাচুপি হলো, মানে নাগরদোল্লা টোল্লা, এই যে ড্রাগন ট্রেনে উঠবে বলে উঠে যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলেটা। ভাই কিছুতে শুনলো না, দিদি তুই যা। আমি বলছি না রে ওগুলো বাচ্চাদের, না তুই যা, না তুই যা করে ভাই আমাকেও পাঠালো জানো। তো আমি তাড়াতাড়ি ভয়েস দিচ্ছি বলে একটু হাঁপিয়ে যাচ্ছি জানো তো, যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। এই যে আমিও চেপেছি লাস্টে জানো। এখানে আমার বাবা আছে, ভাইয়ের শ্বশুরমশাই ওই যে দাঁড়িয়ে আছেন, এই যে আমার বাবা আছে। বাবা তাই বলছে এই ড্রাগন ট্রেনটায় প্রায় 6 বার চাপা হয়ে গেল জানো মেলায় এসে এক্ষুনি। একবার বাবার সাথে চাপছে, একবার ওর দাদুর সাথে চাপছে, একবার আমার মানে তার মায়ের সাথে চাপছে, এইসব। এই যে গোল হয়ে ঘুরছে এই দোলনাটা দেখছো, মানে নাগরদোলাটা, এটা কিন্তু ভীষণ ডেঞ্জার, ভীষণ জোর ঘুরছে। মানে বুঝতে পারছো কি না তোমরা জানো না, তোমরা অবশ্য জানো, অনেকেই জানো, অনেক মেলাতেই বসে, কিন্তু এই বছর এটা নতুন বসেছে, কোনো বছর এটা কিন্তু বসে না। বা আমার মেয়ে উঠবে বলেছিল, যেই দেখেছে স্টার্ট হয়েছে, ভাগ্যিস বলছে মা ভাগ্যিস যায়নি, হ্যাঁ আমি ভালো করেছিস, দেখো কীরকম উপর দিয়ে যাচ্ছে, আবার জোরে যাচ্ছে জানো তো। ভাইয়ের বউ কিন্তু যাবে বলে সে অস্থির, আমি বললাম এই না বাবা যাস না, গেলে তুই একা যা, ভাইকে নিয়ে যা। আর আমার ভাই তো কিছুতেই বসবে না, ছেড়ে দাও আমার মতন। এই দেখো দেখেছো, আর আমার ভাইয়ের ছেলেটারও সেরকম সাহস গো, ওর মায়ের মতন, শুধু বসবো, এটাই বসবো আর ওটাই বসবো, এটাতেই শুধু যা ও বসেনি। আর ওই যে গোল হয়ে উপর দিকে যে ঘুরছে সাইডে, ওই দেখো ওইটাতেই যা বসেনি ওরা দুজন, নাহলে ওরা মা ছেলে সব জায়গাতে বসা হয়ে গেছে ওদের।
এই যে এই ডিস্কোটাই হচ্ছে আমার ভাইয়ের বউ আর আমার মেয়ে বসবে, মানে ওরা মামি আর ভাগ্নি করে দুজনে বসবে। এটাতেও আমি বসি না, আমি আর দেখলেই না মাথা ঘুরায়, আমি বসবো কি জানো তো, যখন স্পিডে চলে। আমার ভীষণই ভয় লাগে। এই যে সে বায়না ধরেছে, এটা কি মানে এটা আবার চাপবে বলছে জানো তো কিসে, ভাইয়ের উপরে ওই জন্য রেগে গেছে, ভাই ওকে বকছে। হ্যাঁ, ভাই বলছে চল একটু চাউমিন খাবি। চাউমিন খাবার কারোরই ইচ্ছা নেই, তবু ওই যে খেতে দাঁড়িয়েছে। ভাই বলে এখানে খেয়ে দে আগে বাড়ি চল। এই যে এই বাদামটি হচ্ছে আমার ভীষণ প্রিয়, কার কার পছন্দ তোমরা কিন্তু জানিও। আমি কিন্তু মেলাতে গেলে এই বাদামটা দেখলে এটা আমি কিনবই, এটা আমার একটা নেশা বলতে পারো। এই বাদাম আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি কিন্তু মেলার খাবার একদম পছন্দ করি না জানো তো। আমার মেয়েও তাই, ওর মামা জোর করলো তাই একটু চাউমিন খেতে দাঁড়িয়েছে। আর আমার তো দুপুর থেকে আজকে এত শরীরটা খারাপ, কী বলো তো, গলার মধ্যে যেন কেউ ইট চাপা দিয়ে রেখেছে, এত গলাটা মানে ইয়ে হয়েছে, গ্যাস অম্বল হয়ে গেছে ভেতরে। হবে না কেন, 3 দিন ধরে তো টানা উপোস করছি, দুপুর 12টা পর্যন্ত, 12টায় টিফিন খাচ্ছি, ওই জন্যই এরকম অবস্থা। এই দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, পুরোটা তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, আর পারবো কি না, কতটুকু ভিডিও করেছি বুঝতে পারছি না। মায়ের মূর্তিটা এত সুন্দর। আর কি বলো তো, কালী পুজোর সময় অবশ্য তোমরা দেখেছো, কালী পুজোর সময় ভিডিও করে তোমাদের ব্লগে ছেড়েছিলাম, দেখেছো। কিন্তু কি বলো তো, এই অক্ষয় তৃতীয়া মাকে এত সুন্দর সাজানো হয়, মানে সমস্ত গয়নাগাঠি কালী পুজোতেও পরানো হয়, কালী পুজোর দিন। আজকেও পরানো হয়েছে, মানে অক্ষয় তৃতীয়ার দিন পরানো হয়, দুদিন তিন দিন পরানো থাকে, তারপর আবার সমস্ত খুলে লকারে রাখা হয়। এই দেখো পাশে বজরংবলীর মন্দির আর ওই পাশে বাবা মহাদেবের মন্দির। তো এই যে হচ্ছে ঘোরা হয়ে গেল মেলা, এবার বাড়ি যাচ্ছি, মানে বাবার বাড়ি।
তো এখন চলে এলাম, এই এলাম বাড়িতে।
তারপর আমি গাড়ি নেবো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাব।
এবার জামা কাপড়টা ছাড়বো, 9টা 9:30 বাজে জানো তো। এই দেখো আমার ঘড়িতে 9:45, মানে 9:30 বাজে। এবার জামা কাপড় ছাড়বো, জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হবো, দিয়ে হচ্ছে কে কী খাবে দেখি। খাবে বলতে বরকে বলছি একটু রুটি করে দেবো, আটা মাখা আছে। বলছে না, মেয়ে তো কিছু খাবে না, ওখানে চাউমিন খেয়ে এসছে, আর আমি তো কিছুই খাবো না, আমার শরীরটা খুবই খারাপ, গলাটা যেন মনে হচ্ছে কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।
তো এই দেখো ভিডিওটা কি শেষ করব, কয়েকটা বাদাম খেতে বসেছি, ওদের বাবাকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওরা ভাত খাচ্ছে, চিকেন আছে, ভাত খাচ্ছে, আর আমি হচ্ছে এই যে বাদাম ছাড়াচ্ছি আর খাচ্ছি। দেখো দু তিনটে খাবো, বেশি খাবো না, শরীরটা তো ভালো না। যাই হোক আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট।